বন্ধুরা, Sanivision twenty four YouTube channel আজকে চলে এসেছে পাবনা আরিফপুর হাজির হাটে। আজকে আপনাদের নিয়ে যাবে, সঙ্গে থাকুন। সকল প্রকার কৃষি বাজার আপনাদেরকে জানিয়ে দেব, কৃষকদের সাথে সরাসরি কথা বলে এবং ব্যাপারী ভাইদের সাথেও সরাসরি কথা বলে আপনাদের কৃষি বাজার জানিয়ে দেব। প্রতিদিনের মতোই নতুন নতুন খবর শুনতে, কৃষি বাজার জানতে আপনারা Sanivision twenty four YouTube চ্যানেলে চোখ রাখবেন সবাই। চলুন তাহলে শোনা যাক। হাজির হাটে পেঁয়াজ হাটে চলে এসেছি, আপনাদের শোনাবো। চলুন একে একে আপনাদের নিয়ে যাই পেঁয়াজের হাটে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, সারি সারি পেঁয়াজের বস্তা নিয়ে কৃষকেরা দাঁড়িয়ে আছে হাজির হাটে। পাবনা জেলার বৃহত্তর পেঁয়াজের হাট হাজির হাট। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, এখন কৃষকের কাছ থেকে পেঁয়াজের দরটি আপনাদের জানিয়ে দেব, কত টাকা মন উপর বাজার যাচ্ছে। কাকা, পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজগুলো উপর বাজার কত টাকা মন দাম হচ্ছে আজ?
পনেরোশো, সাড়ে পনেরোশো, আর আমারটা তেরোশো, সাড়ে তেরোশো করছে।
ধন্যবাদ। সামনের দিকে যাচ্ছি, গিয়ে আরো কৃষকের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। ছোট সাইজের পেঁয়াজ দেখাচ্ছি, ছোট সাইজের পেঁয়াজ কত টাকা মন বিক্রি হয় এবং বড় সাইজের কৃষকের সাথে কথা বলে আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। ভাইজান, বড় সাইজের পেঁয়াজ কত টাকা মন?
ওইটা ষোলোশো পর্যন্ত যাচ্ছে।
আর সবচেয়ে ছোট সাইজের যে পেঁয়াজটা, এটা কত টাকা মন যাচ্ছে?
ছয়শো টাকা।
ধন্যবাদ। আমি আপনাদের দেখাচ্ছি কৃষকেরা সারি সারি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। পাবনা জেলার বৃহত্তর একটি হাট হাজির হাট, অনেক বড় একটি হাট এটা। হাজার হাজার মন পেঁয়াজ আমদানি হয়। বিশেষ করে আমি আর একটা কৃষকের সাথে কথা বলবো। বড় সাইজের পেঁয়াজ আজ কত টাকা মন বিক্রি হলো?
পনেরোশো, পনেরোশো টাকা মন।
আর ছোট সাইজের পেঁয়াজ কত টাকা মন?
বারোশো, বারোশো, বারোশো।
যে দরে পেঁয়াজ বিক্রি করছেন তাতে কি আপনাদের খরচ উঠছে? আমাদের যে খরচ হয়েছে তাতে বিক্রি করেও আমাদের খরচ উঠছে না। অবশ্যই পেঁয়াজের দাম বাড়া দরকার, কৃষকদের আফসোস। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন আড়তে এই বস্তাগুলা পাঠিয়ে দেবেন। আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে এখন কথা বলবো। আজকে বড় পেঁয়াজ কত টাকা মন কিনলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। আর সবচেয়ে ছোট সাইজের পেঁয়াজগুলো কত?
ছোট সাইজ তেরোশো। তেরোশো।
তেরোশো টাকা।
ধন্যবাদ। আমি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। বিশেষ করে রসুন কত টাকা মন বিক্রি হলো?
রসুন ছয় হাজার কাঁচা, আর শুকনাটা আট হাজার।
আচ্ছা, হাজার টাকা। বন্ধুরা সঙ্গেই থাকুন। আমি দেখুন পেঁয়াজগুলো বাছাই করে ময়লা পরিষ্কার করে সুন্দর করে যত্ন করে বস্তাবন্দি করছে। তারপরে এই পেঁয়াজগুলো বাংলাদেশের বিভিন্ন আড়তে চলে যাবে। ব্যাপারী ভাইরা এভাবেই প্রতিদিনের মতো পাবনা জেলার বিভিন্ন হাট থেকে পেঁয়াজ সংগ্রহ করে অনেক বড় একটি আড়ত, এখানে পেঁয়াজ ব্যাপারী ভাইরা পেঁয়াজ কিনে থাকে। ধানের বাজারটি জানিয়ে দেবো। ধান হাটে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাইজান, ধান কত টাকা মন বিক্রি হলো উপর বাজার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ধান হচ্ছে পনেরোশো টাকা বলে যাচ্ছে, চোদ্দ থেকে পনেরোশো,
আর নিচের বাজার কত গেল ভাই?
নিচে তেরোশো যাচ্ছে, তেরোশো তেরোশো।
ধন্যবাদ। ধানের বাজার আপনাদেরকে জানিয়ে দিলাম, বিশেষ করে আপনারা দেখতে থাকুন, আপনাদের সামনে নিয়ে যাব। কৃষকরা ধান নিয়ে সারি সারি দাঁড়িয়ে আছে। ধানের বড় আড়তে চলে এসেছি, আরিফপুর হাজিরহাট বলে। হাজিরহাটে ধানের আড়তে আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধানের বাজার উপর সর্বোচ্চ কত টাকা মন বিক্রি হলো?
উপর ধান গেল আপনার পনেরোশো পর্যন্ত কিনা বেচা হইলো।
নিচের বাজার ধানের কত টাকা মন বিক্রি হলো?
নিচে যেটা মোটা ধান ওটা কিনলাম আপনার তেরোশো, সাড়ে তেরোশো, তেরোশো আশি এই পর্যন্ত কিনছি।
তাতে যে রেটে কিনছেন এবং আপনার খরচ খরচা দিয়ে ব্যবসা করে কি মজা পাচ্ছেন বা লাভ হচ্ছে?
এ কথা বলতে গেলে পরে গায়ে আগুন লাগিয়ে যাবে, বুঝছেন? চাউলের বাজারের সাথে ধানের বাজার মেলতেছে না, চাউলের বাজার কম, হ্যাঁ না মেলতেছে না। তারপরে মনে করেন ব্যবসায়িক, ছোট ছোট ব্যবসায়িকদের চরম সমস্যা হয়ে গেছে, বুঝলেন?
ঐতিহ্যবাহী হাজিরহাটে আপনাদের ঘুরে সংবাদ প্রচার করছি এবং আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে Sanivision twenty four YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের নতুন নতুন খবর শুনতে সানিভিশনের পর্দায় চোখ রাখুন। সুপারির অনেক বড় হাট বসে পাবনা আরিফপুর হাজিরহাটে, আপনাদেরকে দেখাচ্ছি পাবনা জেলার সুপারির সবচেয়ে বড় হাট। সুপারিটা বিক্রি হয় হাজার ভাও। এক হাজার সুপারির দাম কত টাকা বিক্রি হচ্ছে?
আমি আজকে বেচেছি মনে করেন যে একটা বেচেছি চার হাজার, আর এটা তেতাল্লিশশো টাকা দাম হচ্ছে,
তা গত সপ্তাহ থেকে সুপারির দাম একটু বেশি না কম?
একটু বাড়তি, সামান্য হাজার বা দুই তিনশো টাকা বাড়তি।
বন্ধুরা, সরিষা এবং তিল হাটে চলে এসেছি। আপনাদের সরিষা এবং তিলের দাম আজকে জানিয়ে দেব কত টাকা মনে বেচা বিক্রি হলো। সরিষা আজকে উপর বাজার কত টাকা মন বিক্রি হলো ভাই?
উপরে আটত্রিশশো টাকা গেল, আর নিচে ভেজা পঁয়ত্রিশ, ছত্রিশ, বত্রিশ এরকম।
তিল কত টাকা মন গেল জানা আছে?
তেত্রিশ, বত্রিশ।
শত শত মন হলুদ আমদানি হয়েছে হাজির হাটে। হলুদের সবচেয়ে বৃহত্তর হাট হাজির হাট।
কাঁচা হলুদ আজকে কত টাকা মন উপর বাজার বিক্রি হলো?
তেরোশো থেকে পনেরোশো টাকা মন বিক্রি হলো।
বন্ধুরা দেখুন, হাজার হাজার মন আমদানি হয়েছে হলুদ হাজির হাটে। পাবনা জেলার ঐতিহ্যবাহী হলুদের সবচেয়ে বড় হাট আরিফপুর হাজির হাট। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, চলুন সামনের দিকে এগিয়ে যাই, আরো দু একজনের সাথে কথা বলে আপনাদেরকে হলুদের বাজারটি জানিয়ে। পাবনা জেলার বৃহত্তর হলুদ হাট পাবনা আরিফপুর হাজির হাট। দেখতে থাকুন বন্ধুরা, শত শত মন হলুদ আমদানি হয় এই হাটে। কাঁচা হলুদ কত টাকা উপর বাজার বেচা বিক্রি হলো সেটা আপনাদেরকে জানিয়ে দেব।
ভাই চোদ্দশো টাকা মন বেচা কেনা হলো আজকে উপর বাজার।
নিম্ন বাজার কত?
বারোশো টাকা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু বেশি না কম?
গত গত সপ্তাহে বিশ পঞ্চাশ টাকা একশো টাকা বেশি বাজার আজকে।
ধন্যবাদ। পাবনা জেলার সকল হাটের খবর ও কৃষি বাজারের খবর জানতে Sanivision twenty four YouTube channel subscribe করে রাখবেন এবং নোটিফিকেশন চালু রাখবেন, সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে।